নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar-এ স্বাগত। দেখছেন আমি ডিম ভাজা করছি। ঢাকার বিক্রমপুরের আমার শাশুড়ি মা এই রান্নাটা শিখিয়েছে। কি না, এই যে শুকনো লঙ্কা দেখেছেন, দুটো ভেজে রেখেছি, আর এই চারটে ডিম সেদ্ধ করে কালো জিরে সোমবার দিয়ে ভাজা করছি। এই তেলে দিয়ে ভাত মেখে শুকনো লঙ্কা দিয়ে ভাত খাবে। আচ্ছা, আপনাদের আমি এবার দেখাচ্ছি ঢেলে। দেখুন, এই যে দেখছেন, এই যে তেল আর এই যে শুকনো লঙ্কা, দেখবেন মুড়মুড় করে ভেঙে যাবে কিন্তু। হ্যাঁ, এই এটা এটা দিয়ে এই ডিম ভাজার সাথে এই তেল দিয়ে, মানে এই তেল দিয়ে এই চামচে করে এই যে দেখছেন কালো জিরে, এই যে কালো জিরে, এই কালো জিরেটা আর এই শুকনো লঙ্কা দিয়ে এইভাবে ওনারা ভাত খায়। হ্যাঁ, আজকে আমার হাজব্যান্ড এরকমভাবে খেতে চাইলো, তাই আমি করে দিচ্ছি। আপনারা তো জানেন যে পুরুষতান্ত্রিক সমাজে পুরুষরা যেভাবে খাবে সেভাবেই করে দিতে হবে, তাদের মতটাকেই প্রাধান্য দিতে হয়। আমরা তো গৃহবধূ না, আমাদের তো জীবনের দাম নেই, সারাদিনই তো কাজ করি। এসব না করলে ভালো, না করলেই খারাপ। কিন্তু কি করব, রসনা তৃপ্তির জন্য তো দিতেই হয় না খেতে। ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার দেবেন। আপনারা একবার এইভাবে ডিম ভেজে দেখবেন কালো জিরে সোমবারা দিয়ে, আর লঙ্কা দুটো আগে ভেজে তুলে রাখবেন। হ্যাঁ, ঠিক এরকম চারিপাশে, এই যে ডিমটা দেখছেন, চারিপাশে কিন্তু ভাজা হওয়া চাই, চারিপাশে একদম সুন্দর করে এইভাবে ভাজা হওয়া চাই। অবশ্যই ডিমটা লবণ হলুদ দিয়ে সুন্দর করে মাখতে হবে, হুম, খুব সুন্দর করে মাখতে হবে। আর ডিমগুলোকে কেটে নিতে হবে, এরকমভাবে চিট চিট করে কেটে নিতে হবে। হ্যাঁ, চারপাশে। আচ্ছা, রাখছি। হ্যাঁ, ওকে বন্ধুরা।